হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ফুলকপি আলুর ডালনা রেসিপি। এই শীতের সময়ে প্রচুর পরিমাণে ভালো ফুলকপি পাওয়া যায় আর আমরা সকলে এই ফুলকপি দিয়ে নানা রকম রেসিপি তৈরি করে খাই। তো আপনারা চাইলে এইভাবে একবার ফুলকপি আলুর ডালনা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ চলুন শুরু করি ফুলকপি আলু তরকারি ছেড়ে দারুণ স্বাদে ফুলকপি আলুর ডালনা রেসিপি। ফুলকপি আলুর ডালনা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি কড়াইতে কিছুটা সর্ষের তেল। এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে একটা গোটা ফুলকপি ছাড়িয়ে ভালো করে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন কেটে রাখা ফুলকপিগুলো কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন ফুলকপিগুলোকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো নাড়াচাড়া করতে করতে আপনারা দেখতেই পাচ্ছেন ফুলকপির ডাঁটটা কিন্তু আমি একটু করে কেটে দিয়েছি। এতে করে ফুলকপির ডাঁটটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যে ফুলগুলো সাইজে একটু বড় ছিল সেগুলো মাঝখানে কেটে দুভাগ করে দিয়েছি। তো যাই হোক, ফুলকপিগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিয়ে ফিরে আসছি। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন ফুলকপির গায়ে হালকা লালচে কালার ধরে গেছে। এই পর্যায়ে ফুলকপিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তবে অবশ্যই ফুলকপিগুলোকে তেল থেকে তোলার আগে তেলটাকে ভালো করে এইভাবে ঝরিয়ে নিতে হবে। সমস্ত ফুলকপিগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ডুমো করে কেটে রাখা আলু। তবে এখানে আমি আলুগুলোকে খুব ছোট করে কাটিনি, একটু মিডিয়াম সাইজ করে আলুগুলোকে কেটে নিয়েছি। তো যাই হোক, ফুলকপির মতো আলুগুলোকেও একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আলুর মধ্যেও কিছুটা নুন যোগ করছি। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকেও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুর গায়ে সুন্দর লালচে কালার ধরে গেছে। এই পর্যায়ে সমস্ত আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন সমস্ত আলুগুলোকে কড়াই থেকে তুলে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ের তেল কিছুটা বেশি আছে, তাই ওখান থেকে কিছুটা তেল ছড়িয়ে রাখছি। এখন ওই তেলের মধ্যে যোগ করছি দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ যোগ করেছি। এখন পেঁয়াজটাকেও কিছুক্ষণ টাইম নিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে গেছে আর পেঁয়াজের গায়ে হালকা লালচে কালার ধরে গেছে। এই পর্যায়ে যোগ করছি একটা মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো। আপনারা চাইলে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে না দিয়ে এগুলো বেটেও দিতে পারেন। টমেটো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এই পর্যায়ে পরিমাণ মতো নুনটা যোগ করছি। এতে করে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে যেহেতু ফুলকপি আলু ভাজার সময় নুন দিয়েছি তাই ওটাকে মাথায় রেখেই নুনটা দিতে হবে। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিয়ে ওর মধ্যে যোগ করছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো, আরও দিচ্ছি ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবেই ঢাকা দিয়ে ঢাকা খুলে নেড়ে চেড়ে টমেটো একেবারে গলা গলা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর আবারও কড়াইয়ের ঢাকা সরিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন টমেটো পেঁয়াজ কিন্তু বেশ নরম হয়ে একেবারে গলা গলা হয়ে গেছে। যখন টমেটো একেবারে গলা গলা হয়ে যাবে সেই পর্যায়ে যোগ করছি হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো। আবারও নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি চামচটা ভরে ভরে ওয়ান টিস্পুন মতো আদা রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে যোগ করেছি। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলা বাটি ধুয়ে একটু জল যোগ করছি। এবার মশলাটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, আর যে আদা রসুনের কাঁচা গন্ধ সেটাও এখন আর নেই। তো এই পর্যায়ে যোগ করছি কাজু আর পোস্তর পেস্ট। আমি এখানে পাঁচটা কাজু আর ওয়ান টিস্পুন মতো পোস্ত একসঙ্গে বেটে ওটাই যোগ করেছি। আবারও নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে কাজু আর পোস্ত দেওয়া আছে তাই কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, সেটাকে মাথায় রেখেই অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর মশলা বাটি ধুয়ে আবারও একটু জল যোগ করছি। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে যোগ করছি আগে থেকে ভেজে রাখা ফুলকপি আলু। এবার ফুলকপি আলুর সঙ্গে মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটাকে কষিয়ে নিলে ফুলকপি আলুর মধ্যে যে মশলার ফ্লেভার সেটা বজায় থাকবে। আমাদের চ্যানেলে ফুলকপি আলুর ডালনা ছাড়াও অনেক ভালো ভালো রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। বিশেষ করে আপনারা ফুলকপির পকোড়া কিংবা ফুলকপি ফ্রাইটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এই ফুলকপি পকোড়া আর ফুলকপি ফ্রাইটা কিন্তু অনেকেই খুব খুব পছন্দ করেছে। মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ফুলকপি আলু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যোগ করছি জল। আমি যে পাত্রে ফুলকপি আলু ভেজে তুলে রেখেছিলাম সেই পাত্রে কিছুটা জল নিয়ে জলটা যোগ করছি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে আরও একটু জল যোগ করছি। আমি যেহেতু আজ ফুলকপি আলুর ডালনা রুটির সঙ্গে পরিবেশন করব তাই গ্রেভি একটু কম রাখবো, আর সেই জন্যই জল একটু কম দিচ্ছি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে হাইতে করে দিয়ে রান্নাটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রান্নাটা ভালো করে ফুটতে শুরু করলে একটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে করে দিচ্ছি আর ফুলকপি আলু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিচ্ছি। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর আলু সেদ্ধ হয়েছে কিনা চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলু কিন্তু খুব সহজেই কেটে যাচ্ছে, তার মানে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যদি আপনাদের নুন কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে আপনারা নুনটা চেক করে অল্প সামান্য নুন যোগ করতে পারেন। যেহেতু আমার নুন একেবারে ঠিকঠাক আছে তাই আমি কোনো নুন যোগ করছি না। ভালো করে নেড়ে চেড়ে ফুলকপি আলুর ডালনাটাকে আরও টেস্টফুল করার জন্য খুবই অল্প সামান্য গরম মশলা যোগ করছি। স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দিতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ঘি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে আরও দু এক মিনিট মতো রান্না করে নিচ্ছি, যাতে করে সমস্ত সবজির মধ্যে গরম মশলা আর ঘিয়ের ফ্লেভার বজায় থাকে। দু এক মিনিট রান্না করে নেওয়ার পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি। আর গ্যাস বন্ধ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম ফুলকপি আলুর ডালনা। দেখতেই পাচ্ছেন ফুলকপি আলুর ডালনা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।